আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও প্লে করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। ভিডিওর ধারাবাহিক হিসেবে আজকে ভিডিও থাকবে ইমানের শাখা 1 থেকে 77 পর্যন্ত জেপিজি আকারে আমি এখানে রেডি করেছি। আমি শুধু ইমানের শাখা শুধু বলবো, আর বিস্তারিত তো আগের ভিডিওতে বলা হয়েছে, সেজন্য আমি শুধু শাখার নামসমূহ বলে যাব আজকে ইনশাআল্লাহ। শুরু করছি। ইমানের শাখাসমূহ। ইমানের শাখা 1, আল্লাহর প্রতি ইমান আনা। ইমানের শাখা 2, ফেরেশতাদের প্রতি ইমান আনা। ইমানের শাখা 3, আসমানি কিতাবসমূহের উপর ইমান আনা। ইমানের শাখা 4, রাসূলগণের প্রতি ইমান আনা। ইমানের শাখা 5, তাকদিরের প্রতি ইমান আনা। ইমানের শাখা 6, আখিরাতের প্রতি ইমান আনা। ইমানের শাখা 7, পুনরুত্থানের প্রতি ইমান আনা। ইমানের শাখা 8, হাসরের ময়দানের প্রতি ইমান আনা। ইমানের শাখা 9, মুমিনের জন্য জান্নাত আর কাফিরের জন্য জাহান্নাম। ইমানের শাখা 10, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা থাকা। ইমানের শাখা 11, মনে সর্বদা আল্লাহর ভয় জাগ্রত থাকা। ইমানের শাখা 12, আল্লাহর প্রতি সুধারণা রাখা। ইমানের শাখা 13, আল্লাহর প্রতি নির্ভরতা। ইমানের শাখা 14, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। ইমানের শাখা 15, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা ও সহযোগিতা করা। ইমানের শাখা 16, ইসলামের ওপর অটল থাকা। ইমানের শাখা 17, জ্ঞান অর্জন করা অর্থাৎ ইলিম অর্জন করা। ইমানের শাখা 18, শিক্ষার প্রসার। ইমানের শাখা 19, কুরআন মাজিদের সম্মান করা। ইমানের শাখা 20, পাক পবিত্রতা অর্জন করা। ইমানের শাখা 21, সালাত অর্থাৎ নামাজ আদায় করা, নামাজ কায়েম করা ইত্যাদি। ইমানের শাখা 22, জাকাত। ইমানের শাখা 23, সিয়াম বা রোজা। ইমানের শাখা 24, ইতিকাফ। ইমানের শাখা 25, হজ করা। ইমানের শাখা 26, জিহাদ তথা সংগ্রাম করা অর্থাৎ দিনের জন্য জিহাদ করা। ইমানের শাখা 27, আল্লাহর পথে পাহারা মুরাবাতাহ। ইমানের শাখা 28, শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকা। ইমানের শাখা 29, গনিমতের এক পঞ্চমাংশ আদায়ে বিশ্বাস রাখা। ইমানের শাখা 30, দাসত্ব মোচন করা। ইমানের শাখা 31, কাফফারা প্রতিকার। ইমানের শাখা 32, চুক্তি লঙ্ঘন না করা। ইমানের শাখা 33, আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা।
ইমানের শাখা 34, সত্য অবলম্বন করা। ইমানের শাখা 35, আমানত। ইমানের শাখা 36, মানুষ হত্যা না করা। ইমানের শাখা 37, লজ্জাস্থানে হিফাজত করা। ইমানের শাখা 38, অন্যায়ভাবে সম্পদ ভোগ বা দখল না করা। ইমানের শাখা 39, হারাম খাদ্য ও পানীয় বর্জন করা। ইমানের শাখা 40, পোশাক ও সাজসজ্জা বিষয়ে সতর্কতা। ইমানের শাখা 41, শরীয়তের আদর্শ পরিপন্থী খেলাধুলা বর্জন করা। ইমানের শাখা 42, আয় ও ব্যয়ের মধ্যে সমন্বয় করা। ইমানের শাখা 43, হিংসা বিদ্বেষ পরিহার করা। ইমানের শাখা 44, কাউকে অপবাদ না দেওয়া বা হেয় না করা। ইমানের শাখা 45, ইখলাস একনিষ্ঠতা। ইমানের শাখা 46, সৎ কাজে আনন্দ ও অসৎ কাজে মর্মাহত। ইমানের শাখা 47, তওবা। ইমানের শাখা 48, আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করা। ইমানের শাখা 49, নেতার আনুগত্য করা। ইমানের শাখা 50, জামাতবদ্ধ জীবনযাপন। ইমানের শাখা 51, আদল ইনসাফের সাথে বিচার ফয়সালা করা। ইমানের শাখা 52, সৎ কাজের আদেশ এবং অন্যায় নিষেধ। ইমানের শাখা 53, সৎ কাজে পরস্পর সহযোগিতা করা। ইমানের শাখা 54, লজ্জাশীলতা। ইমানের শাখা 55, পিতামাতার সাথে সদাচরণ। ইমানের শাখা 56, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। ইমানের শাখা 57, সচ্চরিত্র। ইমানের শাখা 58, অধীনস্থদের সাথে সদাচরণ। ইমানের শাখা 59, কৃতদাসের উপর মনিবের অধিকার। ইমানের শাখা 60, সন্তান ও অধীনস্থদের অধিকার দেওয়া। ইমানের শাখা 61, দিনী কারণে পরস্পর সম্পর্ক বজায় রাখা ও সুদৃঢ় করা। ইমানের শাখা 62, সালামের জবাব দেওয়া। ইমানের শাখা 63, অসুস্থ ভাইয়ের খোঁজখবর নেওয়া। ইমানের শাখা 64, জানাজা ও দাফন কাফন অংশগ্রহণ করা। ইমানের শাখা 65, হাসিদাতার হাসির জবাব দেওয়া। ইমানের শাখা 66, কাফির মুশরিকদের সাথে বন্ধুত্ব না রাখা। ইমানের শাখা 67, প্রতিবেশীর সাথে সদাচরণ। ইমানের শাখা 68, অতিথি আপ্যায়ন বা মেহমানদারি। ইমানের শাখা 69, দোষ গোপন রাখা। ইমানের শাখা 70, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। ইমানের শাখা 71, দুনিয়ার মোহমুক্তি, জুহুদ ও পরিমিত আশা।
ইমানের শাখা 72, আত্মসম্মানবোধ। ইমানের শাখা 73, ও প্রয়োজনীয় কথাবার্তা পরিহার করা। ইমানের শাখা 74, বদান্যতা ও দানশীলতা। ইমানের শাখা 75, ছোটদের স্নেহ ও বড়দের সম্মান করা। ইমানের শাখা 76, নিজের যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করা। ইমানের শাখা 77, পরস্পর সংশোধন। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, ইমানের সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনা, আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরে রাখা। আমি এখানে আমার ভিডিওতে প্রথমে রেখেছি আল্লাহর প্রতি ইমান আনা, আর শেষে পাবেন আপনারা পরস্পর সংশোধন সম্পর্কে। এ বিষয়ে অন্য হাদিসে রয়েছে, আমি অন্য ভিডিওতে এটি নিয়ে আসবো ইনশাল্লাহ। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনারা আগামী ভিডিওতে তা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।